আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি সুস্থ আছি এবং ভালো আছি। তো আজকে যাচ্ছি আমরা একটি HT প্রাইমারি মিটারিং করার জন্য পিকআপে করে এবং মোটরসাইকেল করে যাচ্ছে আমাদের বড় ভাইরা। তো আমরা স্পটে আসলাম, একটি প্রাইমারি মিটারিং করার জন্য আসছি। এসেই প্রাকৃতিক একটি সমস্যার সম্মুখীন হই। প্রচুর বাতাস দেখতেই পাচ্ছেন, দমকা বাতাস, দক্ষিণা বাতাস। পরিবেশটা কিন্তু সত্যি অসাধারণ লাগতেছে নদীর পাড়ের। তো আমরা চলে যাই নদীর পাড়ে, দেখতেই পাচ্ছেন নদীর ঢেউগুলা কত সুন্দর, বাতাসে মনে হচ্ছে যেন আমাদের উড়িয়ে নিয়ে যাচ্ছে। তো এরই মাঝে আমরা প্রায় নদীর পাড়ে চলে আসছি। নদীর পাড়ে গ্রামীণ দৃশ্য, দমকা বাতাস, সত্যি অদ্ভুত সুন্দর লাগছে, যা আসলে কোনো ভাষায় প্রকাশ করা যাবে না। এত সুন্দর গ্রাম, এত সুন্দর প্রকৃতি, সাথে বৃষ্টি আসার যে আগ মুহূর্তটা কত যে সুন্দর, তা আসলে সত্যি প্রকাশ করতে পারছি না। আবহাওয়াটা সত্যি খুব মধুর, যেদিকে যাচ্ছি মনটা জুড়িয়ে যাচ্ছে। তো আমরা আরও নদীর কাছাকাছি চলে যাচ্ছি, যতটুকু যাওয়া সম্ভব আর কি। প্রকৃতির কি সুন্দর সবুজ ঘাস, সত্যি অসাধারণ লাগছে। তো এরই মাঝে কৃষকরা ধান সংগ্রহ করছে, যা দেখতে আরো বেশি সুন্দর লাগছে। প্রকৃতি কত সুন্দর তা আসলে প্রকৃতির কাছাকাছি আসলে বোঝা যায়। আমরা আসলে HT মিটারিং করতে আসছিলাম, প্রাইমারি মিটারিং। এসে আসলে আবহাওয়া দেখে আমরা আর ওইখানে থাকতে পারলাম না, চলে আসলাম প্রকৃতির কাছাকাছি। তো আমরা সবাই মিলে আসলে আড্ডা দিচ্ছিলাম। এটা আমাদের এক বড় ভাই স্যার এবং আমরা সবাই মিলে প্রকৃতির মজা নিচ্ছিলাম। তো সত্যি আসলে এই প্রকৃতি অসাধারণ।
আফসান ভাইয়ের জন্য একটা মেয়ে দেখবেন।
সবাই মিলে আড্ডা দিচ্ছিলাম। আসলে আড্ডা দেওয়ার বিষয়টা হচ্ছে, আমরা যে পরিশ্রমে কাজ করে থাকি, যখনই সময় পাই একটু বিনোদন নেওয়ার চেষ্টা করি। কারণ হচ্ছে ঝড় বৃষ্টির পরবর্তী সময়ে আমাদের আসলে আসল কর্মঘণ্টা শুরু হয়, যার কোনো শেষ হয় না বা সমাপ্তি ঘটে না যতক্ষণ না লাইন পুরোপুরি সচল করতে পারি বা চালু করতে পারি। নিরলসভাবে পরিশ্রম করে থাকি, পরিশ্রম করে যাই গ্রাহক সেবার স্বার্থে, মানুষকে সেবা দেওয়ার স্বার্থে। তো ওর হাসিটা দেখুন, ওর হাসি, ওরে বাবা কি সুন্দর হাসি।
আচ্ছা যাই হোক, তো আমরা মোটামুটি চলে যেতে হবে। বৃষ্টি মনে হয় পড়ে যাবে কিছুক্ষণের মধ্যেই, বৃষ্টি হওয়া শুরু হয়ে যাবে। আবহাওয়া দেখুন কত সুন্দর মেঘ জমেছে আকাশে, যা দেখতে সত্যি অসাধারণ লাগছে। তো এখন আমাদের চলে যেতে হবে এখান থেকে, কারণ কিছুক্ষণের মধ্যে বৃষ্টি স্টার্ট হবে। ইনি আমাদের একজন বড় ভাই, সবাই মিলে এখন চলে যাচ্ছি নিরাপদ স্থানে। আসলে এখনই ঝড় বৃষ্টি শুরু হবে। দেখতে পাচ্ছেন গাছপালা কিরকম বাতাসে দুলছে। তো মোটামুটি বৃষ্টি শুরু হয়ে গেছে, আমরা একটা নিরাপদ স্থানে আশ্রয় নেই। তো বৃষ্টি হচ্ছে, কি সুন্দর লাগছে।